তো আপনারা এরকম বলিউড সং, যে কোনো বলিউড সং দিয়ে কিন্তু আপনাদের মোবাইলে রিংটোন বানিয়ে নিতে পারেন মাত্র এক ক্লিকে একদম ফ্রিতে। তো সেটা কিভাবে বানাবেন এই ভিডিওটা কমপ্লিট দেখেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু স্টেপ বাই স্টেপ না দেখলে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর এক সেকেন্ডে কিন্তু এরকম রিংটোন বানিয়ে নিতে পারবেন একদম প্রফেশনাল। তো চলেন মূল কাজে চলে যাই। তার আগে বলে নিই, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে যাবেন। এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপস কিন্তু এই চ্যানেলে নিয়মিতভাবে আসতে থাকবে। তো চলেন আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন। আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। আপনাদের এখানে প্লে স্টোরে যেতে হবে মোবাইল স্ক্রিন থেকে। তো আমি প্লে স্টোরে প্রবেশ করবো। এখান থেকে প্লে স্টোরে প্রবেশ করে আপনাদের এখানে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনারা সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে উপরে সার্চে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ডাউনলোড করে রেখেছি। এই যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, লেখাটা আপনারা সার্চ করবেন জিজি। এই লেখাটা লিখে সার্চ করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। সেই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি অলরেডি। তো আমি ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে অ্যাডটাকে কেটে দেবো। তারপর এখানে নট নাওতে ক্লিক করে দেবো। তলে নট নাওতে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা তলে দেখতে পারতেছেন রিংটোন। এই যে আপনার রিংটোন যাদের দেখতে পারতেছেন, এই রিংটোনে ক্লিক করে দেবেন। রিংটোনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম সার্চ বার চলে আসবে। তো আপনারা এখানে ট্যাপ করে লিখবেন। এখানে আপনারা লিখবেন বলিউড। জাস্ট আপনারা এখানে বলিউড লিখে সার্চ করে দেবেন। সার্চ করলে কিন্তু আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। তো আপনারা এখান থেকে রিংটোনে ক্লিক করে দেবেন। সিম্পলি রিংটোনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে অনেক ধরনের রিংটোন চলে আসবে বলিউড। তো আপনাদের এখান থেকে যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন। এখানে প্লে বাটনে ক্লিক করলে কিন্তু গানগুলো চলবে, আপনারা কিন্তু এখান থেকে চেক করতে পারবেন এবং শুনতে পারবেন এখানে ক্লিক করলে। তো আপনারা এখান থেকে ক্লিক করে গানটা চুজ করে নেবেন, যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি কিন্তু এই গানটা কিন্তু সিলেক্ট করে নিলাম। আমি এটা আমার মোবাইলের রিংটোন হিসাবে লাগিয়ে দেখাবো কি করে লাগাতে হয় রিংটোনে। তো আপনারা গানটা প্রথমে শুনে নেন। তো গানটা শুনে নিছেন। তো এখানে আপনারা সেই গানটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে ডাউনলোড আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে পাঁচটা অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন set ringtone, set notification, set alarm sound, set contact ringtone, save to media folder. এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে আপনার গ্যালারিতেও নিতে পারবেন গানটা। তো আপনারা যদি এখান থেকে রিংটোন তৈরি করতে চান তাহলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেট রিংটোন, এখানে ক্লিক করে দেবেন। সিম্পলি একদম উপরেরটায় সেট রিংটোন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম অপশন চলে আসতে পারে। তো আপনারা এখান থেকে এটাকে অ্যালাউ করে দেবেন। এটা কিন্তু আমাদের অফ ছিল, তো আপনাদের ক্ষেত্রেও অফ থাকবে। এটাকে আপনারা টিক মার্ক দিয়ে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে আবার বেঁকে চলে আসবেন, উপরে চিহ্নতে ক্লিক করে বেঁকে চলে আসবেন।
আবার এখানে ক্রস আইকনে ক্লিক করে এখান থেকে ব্যাক ব্যাক করে দিবেন অ্যাডটাকে। তো আপনাদেরকে আবার কিন্তু এই ডাউনলোড আইকনে ক্লিক করতে হবে। তারপর আপনার সেট সেটে ক্লিক করলে কিন্তু আপনাদের রিংটোনটা আপনাদের মোবাইলে কিন্তু সেভ হয়ে যাবে। তারপর আপনাদের মোবাইলে যে কেউ কল করলেই কিন্তু আপনাদের আপনারা এখান থেকে যে গানটা আপনাদের সেটিংয়ে সেট করলেন সেই গানটা কিন্তু বাজবে ফোন আসলেই। তো আশা করি সব বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা শেয়ার করে যাবেন, যাতে অন্য একজনের দেখে উপকার হয়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।